আমার আর ভালো লাগে কিভাবে মারা গেল আপনার বোন কিভাবে মারা গেল

এমন কোনো কাজ করো না যাতে সারা জীবন পস্তাতে হয় ওর আগা গোড়ায় ঠিক আছে আমি তোমার বোনকে ডাকবো না ও সংসার করবে না আমি ওরে ও যদি থাকে ও যদি বাসে থাকে তাহলে আমি বিয়ে সাথে করতে পারবো না ডিভোর্স দিক যাই দিক তো ওরে মারিয়ে ফেলাই দিয়ে আমি ডিভোর্স করাইয়ে তারপর মারিয়ে ফেলাই দিয়ে আমি বিয়ে করবো মানে ও যাকে বেশি ভালোবাসে যে মেয়েটাকে সে তাকেই বিয়ে করে চেনেন না আমি মেয়েটাকে আমরা দেখিনি কিন্তু আমার বোন দেখতো কেন ওর শ্বশুরবাড়ি এলাকায় তো ওখানকারই একটা মেয়ে আচ্ছা কিভাবে মেরেছে বলে মনে করছে মেরেছে হয়তো বেশিরভাগই ওর মনের আমরা তো দেখতে পাইনি না এবার দেখতে পেলে তো বলা যায় কিন্তু হয়তো বেশিরভাগই পিঠে তারপর গলা হয়তো পাড়ায় ধরেছে এরকমই কিছু হয়েছে আপনারা কি দেখেছেন আপনারা কিভাবে জানলেন আমরা জেনেছি সকালবেলা যখন মা রান্না ছিল তখনই ফোন করেছে মানে জামাই বাবু ঠিক আছে ফোন করেছিল যে এরকম মা এরকম এই ব্যাপার হয়েছে তোমার মেয়ে কালকে আমাকে এসে আমাকে মারধর করেছে তা মারধর করার পরে আমি ঘরের থেকে বেরিয়ে গেছি এসে দেখি যে সে গলায় আপনারা কি মনে করছেন আমরা মনে করি যে ও গলায় মেয়ে না কেন ওর ইচ্ছে খুব যে আমার ছেলে মেয়ে দুটোকে খুব মানুষ করব যাতে টাকা পয়সা কম না পরে ঠিক আছে ওর খুব মানে কাজের প্রতি খুব ওর চাহিদা ঠিক আছে যে আমি আমার নিজের হাজবেন্ডের চিন্তা আমি কখনো করবো না যে আমি নিজে কর্ম করে তৈরি করতে পারলে সেটাই হচ্ছে লোকে বলবে এখন কি অভিযোগ করছেন থানায় হ্যাঁ অভিযোগ করব যাতে ওর শাস্তি হয় কি নাম জামায়ের জামায়ের নাম হচ্ছে তোমার সুকেন বিশ্বাস কোথায় বাড়ি বাড়ি হচ্ছে তোমার পুলিয়া নতুন নতুন বৈশাখ আচ্ছা আর আপনার বোনের নাম তোমার অপর্ণা বিশ্বাস শুধু কি জামাই জড়িত না আরও কেউ জড়িত মনে করছে একা তো হয়তো কেউ এটা এত বড় কাজ করতে পারে না হয়তো স্বাদ আছে কেন কালকে আমরা যখন রাত্রিবেলা আমার বিআইকে ওখানে যখন বাড়িতে যখন বলেছিলাম যে এই ব্যাপার হচ্ছে তোরা একটু দেখে রাখ ওরাও টের পেয়েছিল যে এরকম ব্যাপার লাইট ফাইট বন্ধ চিল্লা ফিল্লা হচ্ছে

শীতের দিনে সারা রাত বাইরা থুতো তাও কোনো দিন বলতো না আমাদের মারধর তো বলতো না এইবারে আই যাই মাসখানেক ধরে এই দু বছর ধরে এই বেশি টর্চার করছে আর আমার বাড়িতে কোনো দিন বিয়ার পরে আমার বাড়িতে যাই থাকতো না কে টর্চার করছে ওর স্বামী কি নাম সুকেন বিশ্বাস বাড়ি কোথায় বাড়ি আইছে ফলিয়া নতুন বুইছা আচ্ছা প্রেম করে বিয়ে করেছিল হ্যাঁ প্রেম করে বিয়ে হইছে কি হইছিল কালকে কি হইছে কালকে কালকে ও বাড়িতে আমার বাড়িতেই ছিল তা কালকে ও আমার বাড়ি থেকে কিছু কাগজপত্র আছে এই জায়গায় তাই ও নিতে আসলো এবার আসার পরে ওই ওরে মানে ধরে হয়তো আগে কোনো বাড়ি যেসে তারপর যখন ক্লান্ত হয়ে গেছে পাড়াই বাড়ি ফেলছে আপনারা কি করে জানতে পারলেন ও আমার ফোন করছিল ও আমার ফোন করছিল যে মা আমি আমার ও ধরিয়া আমার জামা কাপড় সব মানে গায়ের যে জামা কাপড় সব ছিঁড়ে ফেলছে তারপরে ওর মোবাইল ভেঙে ফেলছে তারপরে ওই মানে আমার জামাইয়ের মোবাইলে মানে হয়তো একটু ছুটি বুটি মানে ছুটি বুটি করে কোথায় পাইছে জানি না ওই মোবাইল দিয়ে ফোন করছে তার পরক্ষণে অন্য মোবাইলটা হয়তো কারাই নিয়ে গেছে আর কথা বলতে পারে কি মনে করছে মেরে দিয়েছে আপনার মেয়েকে মেরে দিয়েছে মনে করছেন হ্যাঁ মেরে দিয়েছে কি কে মেরেছে জামাই একাই না শ্বশুর শ্বশুর একা কি করে মারে শ্বশুরের নাম কি শ্বশুরের নাম হইছে

এই বাচ্চা বলেন আমি ওর কাছে দিতে পারবা